বিষয় নিয়ে কাজ করি, যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ কিন্তু জনপ্রিয় নয়। আমরা দু রকমের লার্নিং এর সঙ্গে যুক্ত, অনলাইন এবং ডিস্টেন্স মোড, কখনো কখনো offline hybrid mode. Learning with earning, এই বিষয়টা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। এর জন্য আমরা অ্যাস্ট্রো এমব্রয়ডারি করেছি। অ্যাস্ট্রো এমব্রয়ডারির মাধ্যমে আমরা যেটা চেয়েছি সেটা জ্যোতির্বিজ্ঞানকে এমব্রয়ডারির মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে, এবং তার ফলে যারা উৎসাহী এবং যাদের সামান্য অর্থের প্রয়োজন তারা আমাদের এই প্রজেক্টটা থেকে হয়তো কিছুটা উপকৃত হতে পারেন। Traditional learning with modern method, এটা আমাদের অন্যতম অবজেক্ট। আমরা ভারততত্ত্বের কথা বলছি, অথচ ভারততত্ত্ব নিয়ে আমাদের গবেষণা সীমিত জায়গায় রয়েছে। সেখানে আমরা আধুনিক পদ্ধতি কিভাবে ব্যবহার করতে পারি, সেই গবেষণা পদ্ধতিটা কেমনভাবে আধুনিক হয়ে উঠতে পারে। ইন্সপায়ারিং স্টুডেন্টস অন স্টেম, আমরা যখন অ্যাস্ট্রোনমি পড়াই, অ্যাস্ট্রোনমি পড়ানোর মাধ্যমে তাদের যে মেন্টাল এবিলিটি তৈরি করি, সেখান থেকে তারা সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যাথামেটিক্সে যাতে ইনক্লাইন্ড হতে পারে সেই চেষ্টা আমরা করি। এছাড়া আমরা 2 বছর আগে যখন Indian Astronomical Union, International Astronomical Union IAU, ওদের Office of Astronomy for Development, দক্ষিণ আফ্রিকায় যাদের অফিস, তারা আমাদের এই প্রচেষ্টাকে অ্যাফিলিয়েট করেছিল। সেই সময় একবার টিচার্স ট্রেনিং প্রোগ্রাম করেছিলাম, যাতে টিচারদের মধ্যে অ্যাস্ট্রোনমিটা ছড়িয়ে দেওয়া যায়, এবং আমাদের বিশ্বাস মাস্টারমশাইরাই ছাত্রদের উদ্বুদ্ধ করতে পারেন। প্রথম উইং হচ্ছে অ্যাস্ট্রোনমি বিষয়ক, SDMT Institute of Astronomical Studies, এটাই হচ্ছে আমাদের প্রথম উইং। এবং এই উইং নিয়ে 2009 সাল থেকে, যে বছর ইউনেস্কো আমাদের সারা পৃথিবীতে অ্যাস্ট্রোনমিটাকে পপুলার করার লক্ষ্যে International Year of Astronomy declare করেন।